আগামী দশ থেকে বারোই জানুয়ারি পর্যন্ত শিলিগুড়ি কলেজ প্রাঙ্গণে আয়োজিত হতে চলেছে লিটিল ম্যাগাজিন মেলা। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির উদ্যোগে আয়োজিত এই মেলার নাম রাখা হয়েছে উত্তরের হাওয়া। মেলায় উত্তরবঙ্গের আটটি জেলা থেকে প্রায় চারশো জন কবি এবং সাহিত্যিক অংশগ্রহণ করবেন। মেলাকে কেন্দ্র করে শিলিগুড়ি পুর নিগমে প্রস্তুতি বৈঠক করেন মেয়র গৌতম দেব। বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র জানান, মেলার উদ্বোধন করবেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উল্লেখ্য, এই মেলা লিটল ম্যাগাজিন প্রকাশক, কবি ও সাহিত্যিকদের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসাবে পরিচিত। মেলার আয়োজকদের উদ্দেশ্য সাহিত্য সংস্কৃতির প্রসার এবং নতুন প্রজন্মকে সাহিত্য ও সৃজনশীলতায় আগ্রহী করে তোলা। শহরে সাহিত্যপ্রেমীদের জন্য এটি একটি বিশেষ আকর্ষণ হতে চলেছে। তিন দিনের এই মেলা শিলিগুড়ির সাহিত্যিক পরিবেশকে আরও সমৃদ্ধ করবে বলে আশা করা যাচ্ছে।
ফেস্টিভ্যাল এটা শুরু হচ্ছে দশ তারিখ শিলিগুড়ি কলেজে বিকেল চারটায়। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উদ্বোধন করবেন। উত্তরবঙ্গের আটটা, একটু আস্তে আস্তে, উত্তরবঙ্গের আটটা জেলা থেকে প্রায় চারশো কবি, সাহিত্যিক, প্রবন্ধকার লিটল ম্যাগাজিন নিয়ে যারা কাজ করেন তারা আসবেন, বিশিষ্ট সাহিত্যিক তারাও আসবেন। তিন দিন ধরে কলেজ প্রাঙ্গণে স্টল হবে, সম্মেলন হবে, আলোচনা হবে, স্বরচিত কাজ লিটল ম্যাগাজিন করে সেগুলো পাঠ হবে। সব মিলে একটা জমজমাট সাহিত্য একটা আসর লিটল ম্যাগাজিনে উত্তরের হাওয়া। সেটা সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, অন্য শিক্ষা অনুরাগী সাহিত্য চর্চা যারা করেন, সমস্ত স্তরের মানুষজনদের আমরা শিলিগুড়িতে এই ধরনের বড় লিটল ম্যাগাজিনের উৎসব অতীতে হয়নি। আটটা জেলার প্রায় চারশো কবি সাহিত্যিক থাকছেন, কলকাতা থেকে অনেক বিশিষ্ট সাহিত্যিকরা আসবেন এবং এটা সর্বস্তরের মানুষ উপস্থিত থাকুক এবং এটা সবার উপস্থিতিতে এটা খুব সার্থক হয়ে উঠুক, এটাই আমরা চাই। সেই জন্য আজকে একটা স্কুল কলেজকে নিয়ে একটা আমরা প্রস্তুতির একটা মিটিং এখানে আমরা করলাম।
স্টুডেন্টরা কি শুধুমাত্র দর্শনার্থী হিসেবে উপস্থিত থাকবে নাকি ওদের অন্য?
না, ওরা ইন্টারাকশান করতে পারে, কবির সাথে কথা বলতে পারে, বই কিনতে পারে, ওরা যেরকমভাবে চাইবে। ওটা তো একটা ওপেন ফোরাম থাকবে, সেই ফোরামে যেভাবে বাংলা একাডেমি এটা করছে, বাংলা একাডেমির আয়োজন, সেটাতে তারা তাদের মতো করে অংশগ্রহণ করবে।
মানে পড়ুয়াদের মধ্যে সেই মানসিকতা বা সেই ধরনের মানে হচ্ছে কি আগামী দিনের মানে ওরকম কিছু প্রস্তুতি?
আমরা বাংলা তো অ্যাকচুয়ালি আমাদের দেশের রাজধানী দিল্লি, আমাদের ফাইন্যান্সের ক্যাপিটাল বলে বোম্বে, আর কালচারাল ক্যাপিটাল ভারতবর্ষের হচ্ছে বাংলা। শিল্প, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলো এগুলো পীঠস্থান বাংলা। শিলিগুড়ি কলকাতা পরে একটা অন্যতম গুরুত্বপূর্ণ শহর। কলকাতা শহরের পরে শিলিগুড়ি শহরকে আমরা শুধু পরিকাঠামো উন্নয়ন নয়, আমরা মানব সম্পদের এই দিকগুলো আমরা ধরতে চাচ্ছি, যার জন্য কর্পোরেশন আমরা আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী যে কাজগুলো, সে কাজগুলো বাইরে আমরা এই কাজগুলোতে একটা বড় আমরা সময়, আমরা আমাদের এনার্জি, আমাদের ফোকাস আমরা দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের সংস্কৃতি, আমাদের ক্রীড়া চর্চা, আমাদের খেলাধুলো এবং আমাদের পরিবেশ। এই চারটে বিষয় আমাদের ডে ওয়ান থেকে আমাদের ফোকাস আছে এবং সেটাকে নিয়ে গত তিন বছরে আমরা প্রচুর কাজ করেছি, সেটা আমরা ডকুমেন্টেড করছি। এবং শহরের মানোন্নয়ন, শহরের কালচারাল হেরিটেজ, তার বহমানতা, তার ঐতিহ্য একদিনে তৈরি হয় না। শিলিগুড়ি তো খুব পুরনো শহর নয়, সেই শহরকে একটা ব্র্যান্ড করা হয়েছে যে শিলিগুড়ি শহর হচ্ছে বাণিজ্যিক শহর। আমরা সেটা মনে করি না। আমরা শিলিগুড়ি শহরের সেই ব্র্যান্ডিংয়ের বাইরে গিয়ে শিলিগুড়ি আমাদের শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, খেলাধুলা, পরিবেশ, মানবিকতা সব দিক থেকে একটা প্রাণবন্ত গতিশীল, কলকাতার পরে সব দিক থেকে একটা মানব সম্পদের উন্নত শহর হিসেবে জায়গাটা নিতে চাই। এই ধরনের লিটল ম্যাগাজিনের ফেস্টিভ্যাল এইভাবে ওয়ার্ডে ওয়ার্ডে ওয়ার্ড উৎসব, তার মধ্যে দিয়ে ছোটো ছোটো ছেলে মেয়েদের অংশগ্রহণ, এটা কিন্তু শহরের মানসিকতা, শহরের চিন্তাভাবনা, এই জেনারেশনের মনোভাব, সেটাকে আমরা অনেকটা ট্রান্সফরমেশনের দিকে যাচ্ছি। সেই কাজটা আমরা করছি, এটা আস্তে আস্তে এগোবে।